নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো রবিবার, আর ঘড়িতে এখন সময় সকাল 8টা। অন্যান্য দিন এই সময়ে আমার কিন্তু স্নানটাও হয়ে যায়, কিন্তু আজকে দেখো এখন আমি বাসি বিছানাটা তুলছি। এর কারণ কি বলো তো, আজকে না সকালবেলা কারেন্ট চলে গেছিলো, মানে ওই 7টার দিকে কারেন্ট চলে গেছিলো। তো সেই জন্য না আমার ছেলেও সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছিল কারেন্ট চলে যাওয়ায়, নয়তো ও না 8:30 9টার দিকে ঘুম থেকে ওঠে। আর আজকে যেহেতু রবিবার, তো সেই কারণে আজকে একটু বেশি সময়ই ঘুমিয়ে থাকতো। তো ও যেহেতু উঠে গেছিলো তাই ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে আমি এই বাসি কাজকর্মে হাত দিলাম। তো সেই কারণে আজকে একটু দেরি হয়ে গেল। আর আজকে না সকাল থেকে বাইরেটা একদমই অন্ধকার করে রয়েছে, মেঘলা ওয়েদার, মানে মনেই হচ্ছে না যে বাইরে 8টা বাজে, মনে হচ্ছে যেন ভোর 5টা বাজে। তো যাই হোক, এদিকে দেখো আমি বিছানাটা তো সুন্দর করে তুলে নিলাম, তারপরে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ছেলে না ওর ঠাম্মার সাথে বাড়ির পাশে একটা বাড়িতে গেছে, সেই সুযোগে আমি চটপট করে কাজগুলো সেরে ফেলছিলাম। বিছানা তোলার পর ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে বাসি কাজ কিছুই এখনও পর্যন্ত করে হয়ে ওঠানি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে সামনে যেই ওই ফাঁকা উঠান মতো জায়গাটা আছে ওটাও ভালো করে ঝাড় দিয়ে নেব, তারপর ঘরটা মুছতেও হবে। আর আজকে একটা এক্সট্রা কাজ করব ভাবছি শাশুড়ি মায়ের কাছ দিয়ে হেল্প নিয়ে, কারণ ওই কাজটা আমার একার পক্ষে করা সম্ভব নয়। কি বলতো, ওই যে আমাদের এই ঘরে যেই খাটটা ছিল না, মানে যেই খাটটা ভেঙে গেছিলো আর কি, ওই খাটটায় না পুরো একদম চোখের সামনে রয়েছে, তো একদমই বাজে লাগছে দেখতে। মানে খাটটা খোলার পর এমন জায়গায় রাখা হয়েছে খাটটা, একদমই দেখতে বাজে লাগছে। তো সেই জন্য ভাবছি যে খাটটা না সরিয়ে একটুখানি ভালো করে রাখবো, যাতে দেখতে অতটা বাজে না লাগে। তো যাই হোক, ওদিকে বাইরের উঠানটা ঝাড় দিয়ে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে অর্ধেক ঘর কিন্তু আমার মোছাও হয়ে গেছে, এখন বাদবাকি ঘরটা মুছে নেব। আর কাজকর্ম সারতে সারতে না মোটামুটি 9টা মতো বেজেই গেছিলো। আর যেহেতু একটা এক্সট্রা কাজ করেছি, ওই যে খাটটা সরিয়েছি, তো সেই কারণে আর কি আরেকটু সময় লেগে গেছিলো।
আর আমার ছেলে না আজকে ওই যে বললাম বাড়ির পাশে একটা বাড়িতে গেছিলো ওর ঠাম্মার সাথে, তো ওর ঠাম্মা তো বাড়ি চলে এসেছিলো, কিন্তু ও না ওখান থেকে আসতেই চাইছিল না, কারণ ওখানে যেহেতু আর একটা ছোট্ট বাচ্চা ছিল, ওর সাথেই আর কি খেলাধুলা করছিল, তো সেই কারণে। মাঝে একবার আমি আনতে গেছিলাম, কিন্তু ও কিছুতেই আসতে চায়নি। তারপরে ওই বাচ্চাটা ঘুমিয়ে যাবার পর এসছিলো, মানে ওই বাচ্চাটার মা এসে ওকে দিয়ে গেছিলো। তো যাই হোক, ওদিকে ঘর মোছার পর এখন এই উঠানটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এটা এখন যদিও রোজ দিন করি না, কারণ এখন যেহেতু বর্ষাকাল না, এমনিতেও এই জায়গাটা শুকাতে চায় না রোদ না উঠলে। জায়গাটা না শুকালে না একদমই স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তো সেই কারণে আর কি বর্ষাকালে রোজ দিন ধুই না, কিন্তু গরমকালে রোজ দিনই ধোয়া পড়ে। যেহেতু গরমকালে প্রচণ্ড পরিমাণে রোদ ওঠে, তো শুকাতে বেশি সময় লাগে না, মানে ধোয়ার সাথে সাথেই বলতে পারো শুকিয়ে যায়। তো যাই হোক, তারপরে ওই যে পা মোছার পাপোশগুলো না একটু ভালো করে ঝেড়ে নিলাম, প্রচণ্ড ধুলো পড়েছিল। কী বলো তো, আমাদের যেহেতু মেঝে করা নেই, তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে ধুলোবালি হয়। তো যাই হোক, এদিকে দেখো ওই যে বললাম খাটটা সরাবো, খাটটা তো খুলে রাখা হয়েছিল, তো দেখতেই পাচ্ছ খাটটা এক আধ খাপচাভাবে রাখা হয়েছিল, যেটা দেখতে একদমই ভালো লাগছিল না। তো সেই কারণেই আর কি ভালো করে সেভ করে রাখছি, যাতে সেটা দেখতেও ভালো লাগে। আর কি বলতো, এই খাটগুলো না, মানে এই খাটের যে কাঠগুলো আছে সেগুলো বলেছে একজন নেবে, মানে একটা কাঠের দোকানদার বলেছে নেবে, তো সেই কারণে আর কি হয়তো উনি কিছুদিনের মধ্যে এসেই নিয়ে যাবে। নিয়ে গেলেই না ভালো হবে, তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, তাহলে ছেলের জন্মদিনের আগেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। তো যাই হোক, আপাতত এইভাবে রেখে দিলাম, পরে যখন নিয়ে যাবে তখন দেখা যাবে। তো এই তো আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে ধরে ধরে খাটের তক্তাগুলো ভালো করে রেখে দিলাম। আমার মোটামুটি সব কাজই করা হয়ে গেছে, এখন যাব স্নান করতে। আর স্নানের আগে কিছু জামা কাপড় ছিল সেগুলোও ধুয়েছি, আর আজকে শ্যাম্পুও করেছি মাথায়, তার কারণ কালকে যেহেতু তেল দিয়েছিলাম, তো সেই কারণে আর কি। আমি না যেদিন তেল দিই তার পরের দিনই শ্যাম্পু করে নিই। আর আজকে যেহেতু আবার আমাবতী লাগছে, তো আমাবতী মাথায় শ্যাম্পু করা যাবে কি যাবে না, তো সেই কারণে আর কি আজকে আরও শ্যাম্পুটা করেই নিলাম। শ্যাম্পু করার পর মাথায় গামছাটা বেঁধে এখন দেখো আমি ওই যে পাপোশগুলো তখন ঝেড়ে দিয়েছিলাম না, সেগুলোই নিয়ে ঘরে যেটা যেখানে ছিল সেটা সেখানে রেখে দিলাম। তারপরে না মুখে একটু মেখে নিচ্ছি টোনার। তো ওইভাবে গামছাটা বেঁধেছিলাম চুলে, তো প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছিলো, মানে মাথাটা নিচু করলেই না গামছাটা একদমই সামনে চলে আসছিলো। তো সেই কারণে আর কি এইভাবে খোপা করে নিলাম। একটু বাদেই যদিও গামছাটা খুলে নেব, গামছা না মাথায় রেখে কাজ বাজ করা যায় না, চুলটা একদম ভারী হয়ে থাকে, তো সেই কারণে চুলের জলটা একটুখানি শুষে নিলেই গামছাটা খুলে নেব। তো যাই হোক, একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, তারপর সিঁদুরটা পরে যাব কাজকর্ম করতে। মানে স্নান তো হয়েই গেছে, এখন স্নানের পর যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলোই করব। তার আগে এই যে স্নানের আগে যেই জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়েছিলাম সেগুলোই নিয়ে চলে আসলাম বাইরে মেলতে। আজকে মনে হয় না এই জামা কাপড় শুকাবে, কারণ বাইরের অবস্থা খুবই খারাপ, রোদও বেরাবে না মনে হচ্ছে, কারণ সকাল থেকেই একদমই মেঘলা ওয়েদার। বৃষ্টি যদিও এখনও পড়েনি, কিন্তু একদমই চারিদিক অন্ধকার করে রয়েছে। তো যাই হোক, বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এখন যাচ্ছি ওপরে। ওপর থেকে ঠাকুরের বাসনগুলো নিয়ে আসি, নিচে ঠাকুরের বাসনগুলো মাজবো আর ফুলগুলোও তুলতে হবে। তাড়াতাড়ি ফুলটা তুলতে হবে, কারণ আবার যদি বৃষ্টি নেমে যায়, বৃষ্টি চলে আসলে না আবার ফুলগুলো তুলতে সমস্যা হয়। তো যাই হোক, আজকে আবার গাছে বেশি একটা ফুল ফুটিনি, মানে অন্যান্য দিনের তুলনায়। অন্যান্য দিন পুরো সাজি ভর্তি করে ফুল ফোটে, আজকে দেখলাম বেশি একটা ফুটিনি। তো যেটুকু ফুটেছে ওটুকুতেই আমার ঠাকুরের আসন ভালো করে সাজানো হয়ে যাবে। এই যে দেখো, ঠাকুরের আসন ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম, তারপরে পুজোটাও করে নেব। আর পুজোর মধ্যে আমার সবথেকে পছন্দের কাজ হচ্ছে এই যে ঠাকুরের আসন ফুল দিয়ে সাজাতে। আর কি বলতো, এই যে ওই ছোটো ছোটো সাদা ফুলগুলো দেখছো, টগর ফুল, এই ফুলগুলো দিয়ে না ঠাকুরের আসন সাজাতেও অনেকটা সময় লেগে যায়, যেহেতু একটা একটা করে ফুল নিয়ে সাজাতে হয়, তো সেই কারণেই আর কি। পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে আগের দিন রাত্রে চাউমিন রান্না করেছিলাম না, সেখান থেকেই কতখানি চাউমিন ছিল, তো সেটাই না ভাবছি এখন গরম করে খেয়ে নিই। আর দেখো আজকে করা হয়েছিল লোটে মাছ, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরও ডাল করা হয়েছিল, ভাজা করা হয়েছিল, সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। তো এই তো লোটে মাছ দিয়ে আর ডাল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, মন্দ লাগে না। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া করে আরও যা যা কাজ ছিল আর কি, একটু বাসন কোসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত কিছু করেছি। ছেলেকে স্নান করিয়েছি, খাইয়েছি। তারপরে এই যে নিচে এসে ওর গা হাত পায়ে এখন ক্রিম লাগিয়ে দিচ্ছি, কারণ ওকে যেহেতু ঘুম পাড়াবো, তো তা ভাবলাম ঘুম পাড়ানোর আগে গা হাত পায়ে ক্রিম ট্রিম লাগিয়ে, টিপ পরিয়ে, পাউডার লাগিয়ে তারপরেই ঘুম পাড়াই। আর এখন ঘড়িতে ওই 12:45 মতো বাজে। তো ওর কপালে একটা টিপও পরিয়ে দিলাম, তারপরে পাউডার লাগিয়ে দিচ্ছি যাতে টিপটা ঘেঁটে না যায় আর কি। আর দেখতেই পাচ্ছ ও কিন্তু একটা জায়গায় স্থির নেই, একবার ওদিক একবার এদিক করেই যাচ্ছে।
তো যেহেতু একটু শোবো, তো সেই কারণে জানলাটা বন্ধ করে পর্দাটা ভালো করে দিয়ে দিলাম। আমার না শুলে আবার চোখের মধ্যে যদি আলো এসে পড়ে আর একদমই ভালো লাগে না। যদিও আমি ঘুমাবো না, ছেলে ঘুমাবে আর আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। রোজ দিন না আমি এই দুপুরবেলা করেই ভিডিওটা এডিট করে থাকি আর কি। তো যাই হোক, ওদিকে ছেলেকে শুইয়ে দিলাম, এবার আমিও শুয়ে পড়ব। তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে আমি ভিডিও এডিটিংয়ের কাজে লাগবো। তোমাদের সাথে ঘুম থেকে ওঠার পর আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এখন ঘড়িতে সময় রাত 10টা। সন্ধ্যার থেকে তোমাদের সাথে আর কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি। আসলে কি বলো তো, রোজ দিন যা কিছু করি আজকেও তাই করেছি, তো সেই কারণে ভাবলাম কি আর ভিডিও শেয়ার করব। ওই যে সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে একটু বই পড়াতে বসেছিলাম, তারপরে রাতে যা ডিউটি থাকে সেগুলো করে এখন এসেছি নিচে। তো নিচে এসে ভাবলাম একটুখানি ক্লে দিয়ে ফুল বানাই। এই ক্লে দিয়ে ফুল বানানোর না আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তাই এইবার যখন বাবার বাড়িতে ওই জামাই ষষ্ঠীর মেলাতে গেছিলাম তখন ওখান থেকেই আমি এই ক্লেগুলো কিনে এনেছিলাম। তো অনেক দিন ধরেই ভাবছিলাম ক্লেগুলো কিনবো কি কিনবো না, তো এইবার শেষমেশ কিনেই ফেললাম। আর দেখো আমি কিন্তু ফুল বানাতে বসেও পড়েছি। কালকে রাত্রে না আমি ওই উপরের যেই চারটে ফুল দেখছো, হলুদ আর কমলা, ওগুলো বানিয়ে রেখেছিলাম। চারটে বানিয়েইছিলাম, কারণ দেখছিলাম ওগুলো শুকানোর পর আবার শক্ত হয়ে যায় কি না। তো দেখলাম বেশ শুকিয়ে গেছে, শক্তও হয়ে গেছে। তাই আজকে আবার বসে পড়েছি বাদবাকি ফুলগুলো বানাতে। আমাদের বেসিংয়ের সামনে একটা আয়না রয়েছে, ওই আয়নাতেই ভাবছি এর ফুলগুলো লাগাবো। সব ফুলগুলো বানানো হয়ে যাক, তারপরেই না একেবারে আঠা দিয়ে আয়নায় বসিয়ে দেব। আমার না এই সমস্ত কাজ করতে খুব ভালো লাগে, আমি খুব ইন্টারেস্ট নিয়ে করি। কিন্তু এখন কি বলতো, সময়ের অভাবে না আর করে হয়ে ওঠে না। বুঝতেই পারছো, ছোটো ছেলে, তারপরে সংসারের সমস্ত কাজ, ছেলেকে সামলানো, তারপরে যেহেতু ভিডিও করি, ভিডিও এডিটিংয়েরও কাজ থাকে, তো সমস্ত কিছু মিলিয়ে না আর এই এক্সট্রা কাজগুলো যে করব এগুলোর সময়ও পাই না। আর মাঝে মাঝে যখন সময় পাই তখন না আর ইচ্ছাও করে না। তো আজকে ভাবলাম বসি নিয়ে। তো দেখো নিয়ে বসার পর তো আমার আর উঠতে ইচ্ছা করছিলো না, মনে হচ্ছিলো সব করে তারপরে উঠবো। কিন্তু তারপরে ভাবলাম যে ছেলেও তো ঘুমাবে, অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, আর যেহেতু লাইট জ্বালানো, ও যেহেতু আমাকে দেখেছে এইসব করতে, আর ও কিছুতেই ঘুমাবে না। তো ভাবলাম এগুলো করা বন্ধ না করলে ও তো ঘুমাবেই না, তাই বন্ধই করে রেখেছিলাম কাজটা, আবার কালকে রাত্রে করব। তো যাই হোক, দেখো আজকে কিন্তু অনেকগুলোই ফুল বানিয়েছি নানান কালার দিয়ে, বেশ কিন্তু ভালোই লাগছিল আমার। আমি আবার ওর মধ্যে যেই ডিজাইন করার টুলগুলো ছিল ওগুলো দিয়ে আবার একটু ডিজাইনও করেছি।
দেখো ফুলগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে। শুভরাত্রি, ভালো থেকো।